আর মাত্র কয়েকটা দিন, এর পরেই বিয়ে করতে চলেছেন kanchan mallick ও sreemoyee chattaraj. আইনি বিয়ে তো হয়েই গিয়েছে, এবার শুধু আনুষ্ঠানিক বিয়েটা বাকি। বিয়ের পর থেকে যুগলে বিভিন্ন সংবাদ মাধ্যমের কাছে মুখ খুলেছেন নবদম্পতি। সম্পর্কের খুঁটিনাটি থেকে আগামী দিনের প্ল্যানিং ভাগ করে নিয়েছেন সব কিছুই। আর তা করতে গিয়েই কাঞ্চনের প্রাক্তন তথা পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় জবাব দিলেন sreemoyee. কাঞ্চন ও sreemoyee র বিয়ের খবর শোনার পরেই সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেছিলেন পিঙ্কি। জানিয়েছিলেন, অবশেষে তারা যে সাহস জোগাড় করে বিয়ে করেছেন সেই কারণে দুজনকেই সাধুবাদ জানাতে চান পিঙ্কি। আর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই sreemoyee বললেন, কাঞ্চনকে ভালোবেসে বিয়ে করেছি কোনো সাহসিকতা দেখানোর জন্য নয়। যারা কাঞ্চনকে ছেড়ে গিয়েছেন তারা ভালো থাকুন, দয়া করে আমাদের উপর কুদৃষ্টি দেবেন না। sreemoyee র সুরে সুর মিলিয়েছেন কাঞ্চনও। কাকে বিয়ে করবেন আর কাকে করবেন না সে উত্তর নিজের প্রাক্তনকে দেওয়ার প্রয়োজন মনে করেন না বলেই সাফ জানিয়ে দিয়েছেন তিনি। কোনো তৃতীয় ব্যক্তি তাদের সম্পর্ক নিয়ে মন্তব্য করুক এ কিছুতেই পছন্দ নয় তার। আগামী 6 মার্চ আনুষ্ঠানিক বিয়ে করছেন কাঞ্চন ও sreemoyee. শহরের এক পাঁচতলা হোটেলে বিয়ে করতে চলেছেন তারা। হাজির থাকবেন টেলিপাড়ার কাছের মানুষেরা। বিয়ে নিয়ে মাতামাতি পছন্দ নয় কাঞ্চনের। তবে sreemoyee র বয়স মাত্র 26। একজন 26 বছরের মেয়ের বিয়ে নিয়ে যা যা শখ আহ্লাদ থাকে তা পূরণে বাধা দিতে একেবারেই চান না 53 বছরের পাত্র kanchan mallick. এখনই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।